Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এই তো দেখো, এখন বাজে প্রায় সকাল 7:30। অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু সমস্ত বাসি কাজকর্ম করতে করতে ব্রাশটা আর করে হয়ে ওঠেনি। তো এখন আমি ব্রাশটা করে নিলাম। আর জামা কাপড় একদম সকালবেলায় কিন্তু আমি চেঞ্জ করে নিই। ব্রাশটা করে একটু ফ্রেশ হয়ে গেলাম। আর এখানে চলে এসেছি দেখো কিচেনে। আর আজকে কি বলতো, রাস্তাঘাটে এত গন্ডগোল যে মানে কি বলবো। তো হাজব্যান্ড বলল আজকে রান্নাবান্নার কোনো রকম ঝামেলা করার দরকার নেই, তুমি শুধু আমাকে চা আর রুটি বানিয়ে দাও, ওটা খেয়ে কিন্তু আমি তাড়াতাড়ি চলে যাব। তার কারণ চারিদিকে এত গন্ডগোল, তো একটু তাড়াতাড়ি যদি অফিসে পৌঁছে যেতে পারি, খাওয়া দাওয়াটা আমি আজকে অফিসে সেরে নেব। তাই ভাবলাম চলো একটু সুন্দর করে চা আর রুটি এটাই আগে হাজব্যান্ডকে বানিয়ে দিই। তো চাটা বানিয়ে আমার খাওয়ার মতো সময় একদমই আমি পাইনি, তবে পরে খাবো। হাজব্যান্ডকে একটু চা দিয়েছি আর শ্বশুরমশাইকে আটা মেখে রুটি বানাতে শুরু করে দিয়েছি। তার কারণ একদম 9:30টার মধ্যেই কিন্তু হাজব্যান্ড আজকে বেরিয়ে যাবে। আর সকালবেলা হ্যাঁ সপরিবারে সবার জন্যই ভাবলাম চলো আমি রুটিটা বানাই। তো রুটিটা আমার প্রতিদিনই সকালবেলা করতে হয়, তবে আজকে সবার আগে কিন্তু রুটিটাই বানালাম। আজকে তরকারির কোনো রকম ঝামেলা নেই। আর হাজব্যান্ড এই চা দিয়েই আজকে রুটি খাবে। ওর আজকে কি মন চেয়েছে জানি না, তো আমাকে তো করতেই দিচ্ছে না, তবে রান্না বান্নাটা কিন্তু পরে করব। প্রত্যেকটা রুটি যদি পারফেক্ট হলে কি ভালো লাগে, তাই না বলো? আর এই রুটি ফোলার একটা টিপস তো তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি। তবে দেখো সবসময় যে রুটি পারফেক্ট ফোলে তা নয়। আর আজকে এত তাড়াহুড়োর মধ্যেও যে রুটিগুলো এত সুন্দর ফুলছে, মানে আমি তো ভাবতেই পারছি না। আর রুটিগুলো ফুললে না তোমাদের সাথে শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। চাটা তো আগেই বানিয়ে নিয়েছি, আর এখন এই তো রুটিগুলোও কিন্তু বানিয়ে নিলাম। তবে দুটো ব্যাচে রুটি বানিয়েছি, তোমাদের একটা ব্যাচে কিন্তু দেখালাম। আর এই তো হাজব্যান্ডের জন্য চা আর রুটি আমি অলরেডি রেডি করে দিয়েছি। বেরিয়ে গেল হাজব্যান্ড। বাইরে হচ্ছে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি, 3-4 দিন ধরে বৃষ্টির কোনো থামার নামই নেই। কোনো জামা কাপড়ও শুকাচ্ছে না, কোনো কাজও ঠিকঠাক করতে পারছি না। আর এই তো দেখো এখন অবশেষে চাটা আবার গরম করে একটা টোস্ট নিয়ে আমি একদম শুরু করে দিলাম একটু চা খেতে। আসলে কি বলতো, সকালবেলা চা না খেলে আমার একদমই ভালো লাগে না, কিন্তু আজকে এত তাড়া যে চা খাওয়ার মতো একদম আমি সময় পাইনি।
রান্নাবান্না চলছে, আর এর ফাঁকে ওয়েদারটা একটু ভালো হয়েছে, বৃষ্টিটা সকাল থেকে হচ্ছিল, একটু বেলার সাথে সাথে বৃষ্টিটাও কিন্তু কমে গেছে। তাই ভাবলাম চলো আর জামা কাপড়গুলো একটু মেলে দিই। আর আজকাল কি হচ্ছে বলো তো, প্রতিদিনের জামা কাপড় কিন্তু প্রতিদিন শুকায় না। আগে ভাদ্র মাসে শুনেছি মা ঠাকুমাদের থেকে 15 দিন রোদ্দুর হয় আর 15 দিন বৃষ্টি হয়, এখন কিন্তু সবটাই পাল্টে গেছে। রান্না বান্নার সাথে সাথে চলছে আমার সাংসারিক কাজকর্ম। আর সকালবেলা এই সমস্ত কাজগুলো হয় না, একবার বাসি মোছামুছি হয়ে গেলেও সবাই যখন বেরিয়ে যায় তখন কিন্তু আবারও এই ঘর দালান সমস্ত কিছু মোছামুছি করতেই হয়, আমাকে তো দু তিনবার মুছতেই হয়। আর এখন দেখো ঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে নিয়েছি। আর আজকে ছেলেও বাড়িতে আছে, স্কুলেও যায়নি, তো এখন ভাবলাম রান্না বান্নার সাথে সাথে এই ঘরের যে সমস্ত টুকিটাকি কাজ, যেমন বিছানা তোলা, ঘরদোর ঝাড় দেয়া, মোছা, তো রান্নার ফাঁকে ফাঁকে এগুলো কিন্তু আমি টাইমের মধ্যে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। সংসারটা যখন একার উপর থাকে তখন এভাবেই কিন্তু আমি সংসারের সমস্ত কিছু দায় দায়িত্ব, সাংসারিক কাজকর্ম সবটাই আমি নিজের মতোই কিন্তু পরিচালনা করে থাকি। যে আমি কখন কোনটা করব, কখন কাকে খেতে দেব, কখন কি রান্না করব, বুঝতেই পারছো শাশুড়ি মা না থাকলে যেটা হয়, তো ওনার জায়গাটাই আর কি এখন আমাকে নিতে হয়েছে। তো এটাই আমি করি যে সংসারের সমস্ত দায় দায়িত্ব। ওদিকের বেশ কিছু ঘরের কাজকর্ম গুছিয়ে গেছি, এখন চলে এসেছি কিচেনে। আর দেখো এখানে আমি সমস্ত কিছু কুটে নিয়েছি। যেহেতু আজকে তো হাজব্যান্ড খেয়ে যায়নি, কিন্তু রান্না বান্না তো করতে হবে, ছেলে আছে, শ্বশুরমশাই আছে। আর কি বলতো, আমার শ্বশুরমশাইকে কিন্তু একদম ঘড়ির কাঁটা ধরেই খেতে দিতে হয়। আর একটু কুমড়ো ভাজা করব, আর একটু ডাঁটা পোস্ত, আর একটু ছেলের জন্য ডিমের ঝোল। তো এই হবে আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো সময়ের মধ্যেই কিন্তু আমাকে সব কিছু ম্যানেজ করতে হবে। তো চলো রান্না বান্নাগুলো শুরু করে দিই, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা কিন্তু আপনাদের ভালো লাগছে বা লাগবে। আর তোমরা যারা আমার ব্লগ দেখছো তারা অবশ্যই কিন্তু জানাবে যে আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে লাইক দিয়ে তোমার পরিবারে চলে এলাম, আর আমার পরিবারে চলে এসো। আমি কিন্তু প্রত্যেকের পরিবারেই যাই, সবাইকেই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করি। তবে আমি কিন্তু আজও পর্যন্ত কাউকে এভাবে কমেন্ট করে বলতেই পারিনি যে আমার পরিবারে চলে এসো। তো এটা কিন্তু একটা ইউটিউবের ক্ষেত্রে খুবই ক্ষতিকর আমি শুনেছি। তবে আমি কিন্তু কোনো ব্লগে কাউকেই বলি না যে আমাকে সাবস্ক্রাইব করো, আমি নিজের থেকেই সবাইকে সাবস্ক্রাইব করি। তোমাদেরকেও বলছি, তোমরা কিন্তু এইভাবে কাউকে কমেন্ট করো না, যে আমাকে আমার পরিবারে আসো, আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, এগুলো বললে না আমাদের কিন্তু চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু ডাঁটা পোস্ত বানাচ্ছি। তো ডাঁটা আর আলুগুলো একটু হেলুনি করে নিয়ে তারপরে তো দেখো মোটামুটি আমার রান্নাবান্না হয়ে গেছে। আর এখানে দেখো ডাঁটা পোস্ত, ডাল আর হচ্ছে চলো, তো টাইমের মধ্যেই কিন্তু আমাকে সব কিছু ম্যানেজ করতে হয়, বুঝতেই পারছো। আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, তার সাথে অল্প একটু মুগের ডাল। তবে স্পেশালি কিন্তু শ্বশুরমশাইয়ের জন্যই ডালটা বানিয়েছি। তো রান্নাবান্নাগুলো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর ডিমের ঝোলটা আমার কিচেনে আছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো স্নান করে আবার ফিরে আসছি। তো রান্নাবান্না করার পর বেশ কিছু কাছাকাছি ছিল, সেগুলো কেচে তারপরে কিন্তু স্নানটা সেরে নিয়েছি। একটু তাড়াতাড়ি করছি, তার কারণ শ্বশুরমশাইকে খেতে দেওয়ার আছে, আর পুজোটাও কিন্তু সাথে সাথে সেরে নিলাম।
মশাইকে খেতে দিয়েছি, খেতে বসে গেছে। গরম গরম ডাল, তার সাথে আছে কুমড়ো ভাজা আর হচ্ছে ডাঁটা পোস্ত। তো কেমন হয়েছে রান্না বলো? ভালো হয়েছে? বাবা একটু গরম গরম খেতে ভালোবাসে। ভালো হয়েছে তো? চলো খাও, যা লাগবে বলবে। চলো।
পুজোটা সেরে শ্বশুরমশাইকে খেতে দিয়ে এখন চলে এসেছি সেই সমস্ত কাচাকুচিগুলো নিয়ে আমি ছাদে। বেশ কিছুটা সময় আমি ছিলাম, যেহেতু শ্বশুরমশাই যদি কিছু লাগে তো ওনার আর কিছু লাগবে না, তাই ভাবলাম চলো ছাদের কাজটা সেরে নিই। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবারও কিন্তু তোমাদের সাথে নতুন কোনো ব্লগের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকো।